আর মাত্র কিছুক্ষণ, আর তারপরে ধ্বংস হয়ে যাবে আমাদের এই পৃথিবী, কারণ পৃথিবীর দিকে ধেয়ে আসছে একটা বড় মিটিওরাইট, যেটা থেকে পৃথিবী আর আমাদের বাঁচার সম্ভাবনা একেবারেই নাই।
গাইস, তো টিভিতে এটা কি দেখলাম, আর এটা যদি সত্যি হয় তাহলে তো এটা আমাদের জন্য খুবই খারাপ খবর। কারণ তোমরা দেখো আমাদের এখানে কতগুলো ভিলেজার আছে ভাই, দেখো এখানে প্রচুর ভিলেজার আছে, এখানে অনেক কিছু আছে আমাদের এই ভিলেজে। আর পৃথিবী যদি পুরোটাই ধ্বংস হয়ে যায় তাহলে এর সাথে সাথে এটাও ধ্বংস হয়ে যাবে। আর গাইস এখানে সবার মুড একদম অফ হয়ে গেছে, কারণ এখানে সবাই এই নিউজটা শুনে নিয়েছে, কিন্তু আমি এদেরকে সবাইকে বলতে মানা করেছি, কারণ এরা যদি সবাইকে বলে দেয় তাহলে এখানে একটা প্যানিক হতে পারে। আর আমি এখন কি করবো এটা একেবারে বুঝতে পারছি না, কিন্তু আমাদের এখানে একটা সায়েন্টিস্ট আছে আর এর সলিউশন ওই আমাকে দিতে পারে, তাই আমি এখন ওর কাছে যাচ্ছি এটার সলিউশন খোঁজার জন্য। আর কোনো না কোনোভাবে তো আমাদেরকে এটা বাঁচাতেই হবে, আর আমাদের নিজেদেরকেও বাঁচতে হবে। আর ভাই এখানে আছে মানে ওই সায়েন্টিস্টটা এই সামনেই থাকে, কিন্তু দেখো ভাই কি বিচ্ছিরি জায়গা, একেবারে পুরো মানে মাকড়সার জাল টাল দিয়ে সব কিছু ভরে আছে। আর এটা ল্যাব না কি ভাই কিছু বুঝতে পারছি না, কিন্তু ভাই পুরো বিচ্ছিরি জায়গা, একটা নোংরা জায়গা মনে হচ্ছে। আর সায়েন্টিস্টটা এখানে আছে না নাই তাও জানি না, কিন্তু ভাই নিচে মনে হচ্ছে একটা বাংকারের মতো আছে, আর আমি এখানে চলে এসেছি। আর গাইস এখানে তো এই সায়েন্টিস্টটা তো নিজেই প্যানিকের মধ্যে আছে, যে হলো মানে পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে আর ওর নিজেরও মাথা ঠিক মতো কাজ করছে না। কিন্তু ও আমাকে বলেছে যে আমরা যদি রকেটে করে অন্য কোনো জায়গাতে চলে যেতে পারি তাহলে আমরা এটা থেকে বাঁচতে পারবো, কিন্তু পৃথিবীকে বাঁচানো একেবারে এখন সম্ভব না। তাই আমরা ভাবছি যে একটা রকেট তৈরি করবো আর সবাইকে নিয়ে, ভাই সবাইকে তো নেওয়া কোনো মতে কোনো মতেই সম্ভব হবে না, কিন্তু অনেকজনকে নিয়েই আমরা হলো অন্য কোনো জায়গাতে চলে যাব, আর হয়তোবা আমরা এটা থেকে বাঁচতে পারবো। আর আমাদের এই জন্য অনেক পোষণ দরকার, মানে অক্সিজেন পোষণ এই সেই হাবিজাবি অনেক কিছু দরকার। আর তার থেকেও বড় আমাদের একটা রকেট বানাতে হবে অনেক বড়, যাতে আমরা এখানে সবাইকে নিয়ে নিতে পারি। গাইস তো এখন আমি চলে এসেছি বাইরে, কারণ ও আমাকে বলেছে যে এখানে একটা বাক্স আছে, মানে একটা চেস্ট আছে, আর চেস্টের মধ্যে একটা রেসিপি আছে রকেটের, মানে রকেট কী করে বানাতে হবে। তো ভাই হিসাব মতো তো এই জায়গাটাতেই বলেছিল যে এই জায়গাটাতে আছে, কিন্তু এখানে তো ভাই কিছু নাই। আর একটু মাটি টাটি একটু খুঁড়ে দেখি যে এখানে কিছু আছে কিনা নাই। আর ভাই এখানে তো কিছুই নাই মনে হচ্ছে। ও পেয়ে গেছি পেয়ে গেছি। তো এটা হলো সেই চেস্ট, আর এটা লুকিয়ে রেখেছিল কারণ অন্য কেউ যদি পেয়ে যায় তাহলে মানে সমস্যা হতে পারে, যেটা তোমরা বুঝতেই পারছো। আর ভাই এই এই চেস্টটাকে আমরা আবার ঢেকে দিই, কারণ এমনিতেও এর মধ্যে কোনো ইনফরমেশন তো নাই। তো যাই হোক ওর সাথে আমি কথা বলে নিয়েছি, আর ও আমাকে বলছে যে এই বইটা আমাকেই ঠিক মতো পড়তে হবে, আর আমাকে কিছু মানে ও শুধুমাত্র কমান্ড দিবে, আর সেই রকেটটা আমাকেই তৈরি করতে হবে। আর এই পুরো বাক্সে মানে এখানে যতগুলো চেস্ট দেখছো এখানে সবগুলোতে ওই রকেটেরই রেসিপি আছে, যে মানে যেগুলো আইটেম দরকার, মানে ব্লক টক যেগুলো দরকার ওগুলো। কিন্তু ভাই এটা তাড়াতাড়ি ভেঙে দিই আমি, কারণ এটা মানে এত বিরক্ত করছে যে কি বলবো। আর এটা ভাঙছেও না, এটা ভাঙতেও অনেক সময় লাগবে, এর থেকে ভালো সাইড দিয়ে চলে যাই। সো এখন আমি যাচ্ছি কোনো একটা সমতল জায়গা খুঁজতে, কারণ ওখানে যে আমরা হলো মানে যে আমাদের যে রকেটটা আছে সেটা তৈরি করব। কিন্তু তার আগে আমি ঠিকমতো হাঁটতেও পারছি না, কারণ আমার এখানে হাঙ্গারও খুবই কমে গেছে, আর এই জন্য ভাই এখানে এসেছি মুরগি একটা খোঁজার জন্য। ভাই মুরগি দরকার আমার, একটা মুরগি দরকার ভাই। জাম্পও মেরে মানে ওইদিকেও যেতে পারলাম না জাম্প মেরে। যাই হোক এখানে কয়েকটা তাড়াতাড়ি মুরগি মেরে নিই। আর ভাই তোমরা দেখো যে মানে আমরা কত কষ্ট করে এখানে অনেক কিছু বানিয়েছিলাম, আর এগুলো সব এখন শেষ হয়ে যাবে কিছুক্ষণ পরেই। আর আমাদেরকে খুব তাড়াতাড়ি কাজ করতে হবে, কারণ যেই রকেটটা খুবই তাড়াতাড়ি বানাতে হবে, কারণ তোমরা বুঝতে পারছো যে আমাদের হাতের বেশি সময় নাই। যাই হোক আমরা এখানে মুরগি পেয়ে নিয়েছি, মুরগি পেয়ে গেছি, আর তাড়াতাড়ি খেয়ে নিই, আর আরও কিছু মুরগি নিয়ে নিই, কারণ ভাই বুঝতে পারছো যে এদেরও কোনো কাজ নাই, আর এরাও কিছুক্ষণ পর মারাই যাবে। তো এর থেকে ভালো আমি নিয়ে খেয়ে নেবো, এটা অনেক ভালো হবে। তো সবগুলো মারছি না, কারণ সবগুলো আমার প্রয়োজন নাই, যতক্ষণ বেঁচে আছে বেঁচে থাকুক। তো যাই হোক খাবার আমি খেয়ে নিয়েছি, আর এখন আমি যাচ্ছি একটা সমতল জায়গা খুঁজতে যেখানে আমরা আমাদের রকেটটা তৈরি করব। আর আমি আমি বুঝতে পারছি না যে এখানে সমতল জায়গা আমাকে খুঁজে পাবো কি না ঠিকঠাক মতো, আর না হলে আমাকে নিজেকেই তৈরি করতে হবে এই ঘাসটা সটিয়ে টটিয়ে। আর ভাই আমার মনে হচ্ছে যে এই জায়গাটা মোটামুটি ঠিকই আছে, অনেকটাই ঠিক আছে। আর তোমরা দেখো যে এখানে ভাই আমরা অনেক আগে একটা এক্সপেরিমেন্ট করেছিলাম, অনেকগুলো ভেন্ডিকেটার এগুলো অনেক কিছু মেরেছিলাম, আর এগুলো সব কিছু এখন গায়েব হয়ে যাবে কিছু দিনের পর, কিছুদিন না কিছুক্ষণ এটাও জানি না, তবে তাড়াতাড়ি কাজ করতে হবে, এটাই হলো আমাদের মূল কথা। গাইস তো আমার মনে হচ্ছে যে এই জায়গাটা অনেকটাই ঠিক আছে, আর এখানে অনেক কিছু ছিল যেটাকে আমি ভেঙে দিয়েছি, আর এইটুকুকে যদি ভেঙে দিই তাহলে আমরা একটা ভালো একটা বড় জায়গা পেতে পারি। তো অবশেষে আমাদের কাজ শেষ হয়ে গেছে, আর বেশি বড় আমাদের প্রয়োজন নেই, কারণ রকেটটা হলো লম্বায় অনেক বড় হবে, আর আর মানে এই সাইডের দিকে এতটা বেশি আমাদের প্রয়োজন হবে না। আর এখন আমি যাচ্ছি যে যেই মানে ও ওই সায়েন্টিস্টের ওই ল্যাবের ওখানে, কারণ ওর কাছে আছে রকেট বানানোর সব জিনিসপত্র, যেগুলো তোমাদেরকে আমি আগেই দেখিয়েছিলাম চেস্টে। তবে চেস্টের ভিতরে কেমন কি আছে এটা আমি জানি না, তবে আমাদের এই বুকের মধ্যে মানে আমাদের এই বইয়ের মধ্যে সব কিছু লেখা আছে, আর ওই হিসেবেই আমরা সব কিছু তৈরি করব, কারণ একটু উল্টাপাল্টা হলেও বিপদ হতে পারে। তো চলে এসেছি আমরা যেখানে আমরা যেখানে মানে সমতল জায়গাটা যেটা বানিয়েছিলাম, আর এখানে ভাই এগুলো ডার্ট ব্লক আছে, এগুলো যেগুলো আমার প্রয়োজন না এগুলো আমি হটিয়ে দিই। আর এখানে হলো অনেক বড় করে বানাতে হবে, তো এখানে চারটা ব্লক, ভাই আমি বই দেখেছিলাম এখানে চারটা, একটু দূরে চারটা দিতে হবে আরও, আর এখানে চারটা। তো এভাবে অনেক কিছু আমাদের তৈরি করতে হবে। তো রকেট বানাতে অনেক সময় লাগবে, তাই দেখা হচ্ছে রকেট বানানোর পর। তো অবশেষে অনেক কষ্টের পর তৈরি হয়ে গেছে আমাদের এই রকেটটা, আর এই রকেটের ভিতরে উঠে গেছে সব ভিলেজাররা। আর কিছুক্ষণ পরে আমরা চলে যাব অন্য একটা জায়গাতে, কিন্তু এটা হলো আমাদের সেই ভিলেজ যেটা আমি বানিয়েছিলাম অনেক কষ্ট করে, আর যেটা কিছুক্ষণ পর ধ্বংস হয়ে যাবে। কিন্তু ভাই খুবই খারাপ লাগছে, তবে করার কিছু নাই, আর আমাদের যেতে হবে এখন সে রকেটের মধ্যে, কারণ কিছুক্ষণ পর এটা মানে উড়ে যাবে, আমরা উড়ে যাবো আর কোনো একটা জায়গাতে চলে যাবো। তবে এই জম্বিদের ভাই কিছুক্ষণ পরে সব কিছু থাকবে না, তাও এই জম্বিদের। তো গাইজ আমরা এখন যাচ্ছি সেই রকেটে যাওয়ার জন্য, আর সেই জম্বিগুলো আগুনেই ঝলসে পুড়ে গেছে ভাই। মানে ওরা যদি মানে এখানে যদি থাকতো তাও হতে পারে যে বাঁচতো, কিন্তু ভাই সামনে। আর এখানে আছে আমাদের সেই সবগুলা ভিলেজার, ভাই সবগুলা নাই, নিচে অনেকগুলো আছে, নিচে আরও রুম আছে, আর এটা হলো একটা রুম যেখানে আছে। আর এখনই লঞ্চ করবে আমাদের সেই রকেট। কিন্তু সবথেকে খারাপ বিষয় হলো যে যে মানে যেই সায়েন্টিস্টটা আমাদের এই রকেটটা বানানোর জন্য সাহায্য করেছে সেই বলছে যে যাবে না, ও পৃথিবীতে থাকবে। এর কারণে আমি একেবারেই জানি না। ওকে আমি বললাম যে আমাদের সাথে যেতে, কিন্তু যাবে না। তো লঞ্চ হয়ে গেছে আমাদের রকেটটা। আর তোমরা দেখতে পাচ্ছ যে এটা হলো আমাদের সেই সায়েন্টিস্টগুলো যারা আমাদেরকে রকেটটা বানিয়ে দিয়েছে, কিন্তু ওরাই পৃথিবীতে থেকে গেছে আর ওরা যাচ্ছে না আমাদের সাথে। আর অবশেষে আমরা চলে এসেছি পৃথিবীর থেকে অনেক দূরে, আর আমাদের ফিউল ট্যাঙ্ক যেটা ছিল সেটা পড়ে গেছে। আর এটা হলো আমাদের সেই রকেট যেটা আমরা কিছুক্ষণ আগে বানালাম। আর এটা কোথায় যাচ্ছে আমার একেবারে ধারণা নাই, তবে এটা আমাদের চাঁদে যাওয়ার কথা। আর অনেকক্ষণ পর অবশেষে আমরা পৌঁছে গেছি এই চাঁদে। তো গাইজ আমি এখন নেমে গেছি চাঁদের মাটিতে, আর তোমরা দেখতে পাচ্ছ যে চাঁদের আবহাওয়া কেমন একটু আজব। আর আমরা এখান থেকে পৃথিবীকে স্পষ্ট দেখতে পারবো যে কি করে পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে কিছুক্ষণ পর। গাইজ তো কিছুক্ষণ আগে ওই সায়েন্টিস্টটা আমাকে ওয়াকি টকিতে কল দিয়েছিল, আর ও আমাকে বললো যে পৃথিবী পৃথিবী কিছুই ধ্বংস হবে না। ও আমাকে বোকা বানিয়ে এখানে পাঠিয়েছে এক্সপেরিমেন্টের জন্য। আমি যদি সেই এক্সপেরিমেন্টগুলো নাও করি তাহলেও আমি এমনিতেই মরে যাব। তার মানে এই সব কিছুই ফেক ছিল। কিন্তু এটা কি ভাই, সামনে তো একটা সত্যি মিটিওরাইট আছে।